মঙ্গলবার দুপুর দেড়টায় রামপুরা বৌবাজার এলাকায় পৌঁছায় ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্যবাহী ট্রাক। তখনও গাড়ি থেকে কিছুটা দূরে পেছনে ছুটছেন দশ থেকে বারো জন ক্রেতা। নির্ধারিত স্থানে ট্রাক থামতেই ভিড়ে জমে যায় পঞ্চাশ জন ক্রেতা। এরপর শুরু হয় তড়িঘড়ি। লাইনে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষ ফোনে পরিচিতদের খবর দেন, বৌবাজারে টিসিবি এসেছে, তাড়াতাড়ি আসো। লাইনে দাঁড়ানো মানুষদের মধ্যে অনেকের পোশাক আশাক দেখে নিম্নবিত্ত মনে হয়নি। কুঞ্জবন এলাকার বাসিন্দা সিরাজুল ইসলাম জানান, রাস্তা দিয়ে যাবার সময় ট্রাক দেখে লাইনে দাঁড়ান তিনি। তিনি একজন সরকারি কর্মকর্তা এবং আগে কখনো টিসিবির পণ্য কেনেননি। লাইনে নবীনগর ফার্নিচার দোকানের মালিক এবং তার কর্মচারীকেও দেখা যায়। এ নিয়ে কেউ কেউ মন্তব্য করেন, হাজী সাহেবের তো বাড়িও আছে, তারপরও কি টিসিবির পণ্য খেতে হবে? টিসিবির বিশেষ সেল ফ্যামিলি কার্ড ছাড়াই পণ্য বিক্রি হয়, যা অনেকের আগ্রহের কারণ। শফিকুল ইসলাম নামে এক মুদি দোকানি প্রায় দুইশো সাতাত্তর জনকে টোকেন দেন, তবে পণ্য কম থাকায় সবাইকে দেওয়া সম্ভব হয়নি। ডিলার হাবিবুর রহমান জানান, প্রতিটি ট্রাকে তিনশো পঞ্চাশ জনের জন্য তিনশো পঞ্চাশ জনের জন্য পণ্য থাকে, কিন্তু প্রায় সব জায়গাতেই ক্রেতার সংখ্যা বেশি। টিসিবি ট্রাক থেকে প্রতি লিটার ভোজ্য তেল একশো টাকা, প্রতি কেজি মসুর ডাল ষাট টাকা, চাল তিরিশ টাকা এবং আলু চল্লিশ টাকায় পাওয়া যায়। এসব পণ্য কিনতে একজন ক্রেতার প্রায় চারশো টাকায় সাশ্রয় হয়।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
সিএনজি চালক বায়েজিদ মুন্সি জানান, দুই ঘন্টা দাঁড়িয়ে একটি ট্রিপ মিস হবে, কিন্তু চারশো টাকা বাঁচবে। একজন ব্যাংক কর্মকর্তা ফরিদউদ্দিন বলেন, জীবনে প্রথমবার লাইনে দাঁড়িয়েছেন তিনি। ভাবলাম যদি পাই তবে ভালো। পাশেই দাঁড়ানো এক নারী জানান, ছেলেকে লাইনে দাঁড় করিয়েছেন তিনি, নিজে দাঁড়ালে লজ্জা লাগে তার। লাইনের পেছনের অনেকেই দীর্ঘ অপেক্ষার পর পণ্য নিতে পারেননি। এ নিয়ে তাদের অভিযোগের জায়গা ছিল না। ডিলার ও প্রতিনিধিরা ক্রেতাদের সামলাতেই ব্যস্ত থাকেন। একই সঙ্গে দীর্ঘ লাইনের কারণে রাস্তায় যানজট এবং হর্নের শব্দ ভোগান্তি বৃদ্ধি করে। তবে পণ্য হাতে পেয়ে অনেকে এ কষ্ট ভুলে যান। এক বৃদ্ধা খালেদা আক্তার বলেন, মাল পাইছি এটাই বড়, এখন আর কোনো কষ্ট নাই, অর্ধেক মাসের চিন্তাও নাই।